গুলিবিদ্ধ শিক্ষার্থীকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ায় আমার ছেলেকে গুলি করে মেরে ফেলেছে police. আমার ছেলের কোনো অপরাধ ছিল না। গুলিবিদ্ধ একটা ব্যক্তিকে রাস্তায় পড়ে থাকতে দেখে এগিয়ে গিয়ে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় সে। বিষয়টি দেখে ওই হাসপাতাল থেকে আমার ছেলেকে police টেনে বের করে নিয়ে বুকে গুলি করে মেরে ফেলে। কাঁদতে কাঁদতে এভাবেই কথাগুলো বলছিলেন যাত্রাবাড়ির অনাবিল হাসপাতালের সামনে পুলিশের গুলিতে নিহত হওয়া ইফাত হাসানের মা কামরুন নাহার। গত বিশে জুলাই ঢাকায় পুলিশের গুলিতে নিহত হয় ইফাত হাসান। পরিবারের অভিযোগ, ইফাতকে হাসপাতাল থেকে জোর করে টেনে এনে গুলি করে police. ইফাত হাসান নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ইউনিয়নের মনপুরা গ্রামের ব্যাংকার রবুল আমান ও কামরুন নাহার দম্পতির ছেলে। দুই বোন এক ভাইয়ের মধ্যে ইফাত ছিল দ্বিতীয়। ইফাত পড়তেন ঢাকার যাত্রাবাড়ি এলাকার এ কে হাই স্কুলের নবম শ্রেণীতে, আর বড় বোন উম্মে সালমা ইফতি পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ইফাতের মা বলেন, আমার ছেলে অনেকবার পুলিশকে বলেছে, আঙ্কেল এই এলাকায় জীবনও আসবো না, আমাকে ছেড়ে দিন, কিন্তু police শোনেনি। তারা আমার ছেলেকে মেরে রাস্তায় ফেলে চলে গেছে। আমার ছেলের কোনো অপরাধ ছিল না। একটা অসহায় মানুষকে উদ্ধার করে হাসপাতালে নেয়াই কি তার অপরাধ? এ কারণেই আমার ছেলেকে গুলি করে মেরে ফেলা হয়েছে।